আমরা নবীর দুশ্মন আমরা নবীর দুশ্মন আমরা জিলাফের দুশ্মন হইতে পারি রসুলের দুশ্মন না আমরা আমরা রসুলের দুশ্মন না প্রয়োজনে যদি বলে রাজপথে প্রয়োজনে যদি খোলা ময়দানে নবী প্রেমের জন্য তুমি কোন প্রমাণ দিতে হয় কোন মহব্বত দেখাইতে হয় তুমি বলো আমরা কৌমির লক্ষ লক্ষ আলেম দেখাবো রসুল প্রেমের কোন নমুনা দেখাইতে তুমি বলো কি করতে হবে বলো নবীর প্রেমে কি করতে হবে কও রসুলের মোহাব্বতে কি দেখাইতে হবে সেটা বলো রসুলের মোহাব্বতে যদি বলেন দাড়ি রাখতে হবে আমরা দাড়ি রাখি না রসুল উল্লাহামের মহাব্বতে যদি বলেন মেসওয়াক করতে হবে আমরা মেসওয়াক করি না রসুল উল্লাহ সাল্লামের মহাব্বতে দস্তরখান বিছাইতে হবে আমরা দস্তরখান বিছাই না

মাদ্রাসার সব মদিনার মধ্যে মক্কার মধ্যে যেদিক দিয়ে হাঁটে দেখা যা ওলামাই রাম উমরায় আসছে মাহের রমজান পালন করতে এরা সব রেসুলের দুশ্মন হয়ে গেল